আমার সোনাটা, আমি ওখানে গেলাম, এখনো পুরোহিত আসে,
ঠাকুরগুলো এইখানে দিতে হয়।
তিনজন মানুষ আছে আর পুরো পার্কটা ফাঁকা, দেখো পুরো জলে পুরো ভরে গেছে আজকের বৃষ্টিতে। এ দেখো এদিকে ঢুকে গেছে। Hello everyone, good evening and welcome back to my channel. তোমরা দেখছো রুপা ব্লগ, আমি রূপা। আজকে বিকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে আমাদের বাড়িতে আসতে চলেছে আমার মা আর বোন। তো ওরা তো ওদেরকে ফোন করেছি, ওরা এখন আছে ট্রেনে, ঠিক আছে, ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তো যাই হোক, আর কিছুক্ষণ পরে ওরা চলে আসবে। আমার তো ভীষণ এক্সাইটেড আর ভীষণ মজা, কেন অনেক দিন পর আসবে। সেই মেয়ের অন্নপ্রাশনে এসেছিলো, আবার এখন আসবে। তো মা বোন আসবে। দুপুরবেলা যা রান্না করেছি রেখে দিয়েছি, রাতে কিছু রান্না করব। আর এখন আমরা ছাদে তিনজন মিলে একটু হাওয়া খাচ্ছি, কেননা ভীষণ গরম পড়ে গেছে। যেই বর্ষাটা কমে গেল আবার গরম শুরু হয়ে গেছে। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
ও আছো আছো বাবা,
কেলে আমার তোতা কইলে আততা, এই যে এসো না।
Good morning. এখন পরের দিন সকালবেলা, তোমরা তো দেখেই নিয়েছো মা বোন চলে এসে। তো রাতের ওদের ডিনার করার সময় একটু ভিডিওটা করে রেখেছিলাম। এখন সকালবেলা আমি স্নান করতে গিয়েছিলাম আর এসে দেখি মা তো আমার বেবিকে খাওয়ানো শুরু করে দিয়েছে। তো ও তো খেতে চায় না, তোমরা জানো এখনকার সব বাচ্চারা একদমই খাবার নিয়ে প্রচুরই জ্বালায়। তো ও খেতে চায় না, ও দিদুনের কাছে একদমই খেতে চাইছে না, আমার কাছেও খেতে চায় না, তবুও যেটুক খায় দিদুনের কাছে একদমই খেতে চাইছে না। এখানে দেখো বোনের জন্য ম্যাগি আর রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখানে দেখো বাঁধাকপি ভাত হয়ে গেছে, আর এখনও মাছের ঝোল, ডাল আরও বাদবাকি রান্নাগুলো করতে হবে। দেখো মেয়ে এখন মায়ের কোলে আছে আর আমি এখন রান্না করছি। দেখো এখানে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করে নেব। আর তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, এটা কিন্তু দুদিন তিন দিনের ভিডিও একসাথে দিচ্ছি, কেননা একদমই ভিডিও করার সময় পাই না। যেটুখানি যেটুখানি ভিডিও করে রেখেছি ওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর মা আসার পর তো আরও আগে দেখছি আরও বেশি সময় কমে গেছে, কেননা ওদের সাথে গল্প করা, তারপরে রান্না বান্না, বাড়িতে লোক আসলে জানো তো একটু বেশি চাপ হয়ে যায়, মানে সব কিছুই বেড়ে যায় একটু একটু করে, তো তার জন্য আরও বেশি সময় পাওয়া যাচ্ছে না।
Hello guys, good morning. এখন দেখো আমি রান্না বান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। বর কাজে যাবে, ওর জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, তবুও দেরি হয়ে গেছে। এখানে দেখো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে আলু ভেজে নিয়েছি। এবার মাছটা ভাজা হবে, তেলটা গরম হোক। আর এর মধ্যে আবার মেয়ে কান্না করছে, মেয়েকে খাওয়াতে যাব।
আর এখানে বোনকে দিয়ে যাব মাছগুলো ভাজার দায়িত্ব।
আমি তোমাদেরকে বললাম না, বোনের হাতে মাছ ভাজাটা রেখে দিয়ে আমি পরে এসে মাছের ঝোলটা করছি, মেয়েকে একটু খাওয়াতে যাই, মেয়ে কান্না করছে। এই জায়গাটাই আমার সবথেকে ভুল হয়েছে। বোনকে দিয়েছি মাছ ভাজা করতে, আর আমার কাজ আরও ডবল কি তিন ডবল কাজ বেড়ে গেছে, কেননা ও মাছগুলো পুরো সব মাছ কাঁচা কাঁচা ভেজেছে, জাস্ট তেলের মধ্যে দিয়েছে, উল্টেই নামিয়ে নিয়েছে। তো আমাকে কি করতে হলো, মাছের ঝোলটা করার পর আবার মাছগুলোকে ভাজা করে তবে ঝোলে দিতে হয়েছে, নাহলে তো ওই মাছ খাওয়া যাবে না, গন্ধ করবে। এ দেখো মাছের ঝোল হয়ে গেছে। এখন দুপুরবেলা বসেছি মেয়েকে খাওয়াতে। মা তো খাওয়াতে পারছেই না, কেননা ও একদমই খেতে চায় না। অনেক ভুলিয়ে ভালিয়ে গান করে অনেক ধৈর্য নিয়ে খাওয়াতে হয়, আর কার অত ধৈর্য আছে বলো? আমি মা, আমাকে তো ধৈর্য রাখতেই হবে। ওর জন্য আমি এখন ধৈর্য ধরে ওকে খাওয়াচ্ছি। দেখো আমার শাশুড়ি মা মেঝের মধ্যেই শুয়ে আছে, মা দাঁড়িয়ে আছে, সবাই মিলে গল্প করছি আর মেয়েকে খাওয়ানোর চেষ্টা করছি। একটু সবাই থাকলে মেয়েকে খাওয়াতে সুবিধা হয়, কেননা মেয়ে সবার সাথে ইনভলভ থাকে, কথা বলে, খেলা করে, সেই সূত্রে আমি একটু ওকে খাওয়াতে পারি। নতুবা ও একা একা থাকলেও আমাকে অনেক ভুলিয়ে ভালিয়ে ভীষণই কষ্ট করে খাওয়াতে হয়, জানো তো, একদমই খেতে চায় না। আর সবাই আমাকে বলে তোমার বেবি কেন এত রোগা, ও যদি না খায় তাহলে কী হবে বলো, একদমই খেতে চায় না। তো এখানে কখন যে খাওয়া শেষ হবে জানি না।
প্রথমে তোমরা দেখে নাও এই যে খাল, আর খাল পুরো ভরে গেছে আজকের বৃষ্টিতে। আজকে এতটা মুষলধারে বৃষ্টি হয়েছে যার জন্য এই খালটা পুরো ডুবু ডুবু হয়ে গেছে। আর এখন 6টা বাজে, আমরা যাচ্ছি পার্কের দিকে। পুরো চারিদিকে যেদিকে দেখতে পারবে জল। এ দেখো এদিকে ঢুকে গেছে জল, সব দিকে জল ঢুকে গেছে। আমার মা, বোন আর মেয়ে, আমরা তিনজন মিলে যাচ্ছি এখন পার্কে।
ওই সাইডেই চলে।
এ দেখো মা, আর এই যে আমার বোন আর মেয়ে। আমার মা, এই সোনা, তুমি কি দেখছো সোনা? সোনা, এই সোনা, কি দেখছো মা, কি দেখছো সোনা, কি দেখছো? উলি বাবা, উলি বাবা। কিন্তু পার্কের অবস্থা একবার দেখো, পুরো জলে জলাকার হয়ে গেছে। আজকে দুপুরবেলা এত দুপুরের পরে এত মুষলধারে বৃষ্টি হয়েছে যে পুরো জলে পার্কটা ভেসে গেছে, কোথাও বসার জায়গা নেই। দেখো পুরো ভেসে গেছে, আর পার্কে কেউ নেই, খুব কয়েকজন দু তিনজন মানুষ আছে, আর পুরো পার্কটা ফাঁকা। দেখো পুরো জলে একদম ভেসে গেছে। আমার তোতা কই গো? তোতা ওর মাসির কোলে, এখন আমি ফ্রি, মানে মাসি নিচ্ছে কোলে।
Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা দেখছো রুপা ব্লগ, আমি রূপা। এখন দেখো সকালবেলা আজকে একবারে নন্দ উৎসব একসাথে পড়েছে। এখন আমি সকালবেলা স্নান টান করে রেডি সেডি হয়ে এখন যাচ্ছি মনসা পুজো দিতে। তো অলরেডি মনসা পুজোর ওইখানে মা আর শাশুড়ি মা চলে গেছে পুজো দেওয়ার জন্য। মা যেহেতু এখানে এসছে আমার কাছে, তাই একবারে এখানেই মনসা পুজো দেবে। তো চলো যাওয়া যাক তাড়াতাড়ি করে, আবার বাড়িতে ভোগ দেবো সেই আয়োজন আছে।
দেখো এখানে চলে এসেছি, যে বাড়িটায় মনসা পুজো দেওয়া হয় ওই বাড়িতেই। পুরোহিত আসবে আসবে করে এখনও দেখো আসেনি। 10:30টায় টাইম দিয়ে 11টার দিকে এসছে। এখানে মা শাশুড়ি মা বসে দেখো গল্প করছে, আর আমার তো গল্প করলে চলবে না, কারণ আমার ছোট একটা বাচ্চা আছে।
এদিকে আমি তাড়াতাড়ি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, যেহেতু মনসা পুজো দিতে যাব। মনসা পূজা আর নন্দ উৎসব একদিনেই পড়ে গেছিলো, তাই যেহেতু মনসা পুজো দিতে যাব সকালবেলা উঠে স্নান টান করে নিয়েছি। মেয়ে তখন ঘুমাচ্ছিল, আর ওর বাবা দেখো ঘর মুছছে, কেননা ঘর মোছার আমি আর সময় পাইনি। ওইখানে গেছি, পুরোহিত আসবে, এখনও পুরোহিত আসেনি। এদিকে বাড়িতে নন্দ উৎসবের ভোগ রান্না হবে, কখন সবজি সব বানাবো রান্না করব কিচ্ছু জানি না। দেখো আমার বেবি, আমার সোনাটা, আমি ওখানে গেলাম, এখনও পুরোহিত আসেনি, তাই আমি বললাম যাই একটু বাড়িতে, মেয়েটা কী করছে দেখি। দেখি এসে দেখি দুবার এসছে এটা নিয়ে, এসে দেখি এই যে ঘুম থেকে উঠে গেছে, এই যে ঘুম থেকে উঠে গেছে। এখন ওকে ব্রেকফাস্ট করাতে হবে। এবার মা শাশুড়ি মা ওইখানে আছেন, এখন কখন বাড়ির ভোগের আয়োজন হবে কিচ্ছু জানি না। বেলা 10:30 বেজে গেছে অলরেডি। চুম্মা চো ভেজুর আমি ছুঁয়ে নি দেঙ্গে।
আমি এত আশা করেছিলাম মনসা পুজোয় অঞ্জলি দেবো, কিন্তু শেষমেশ আমার অঞ্জলি দেওয়া হলো না। মা শাশুড়ি মার অঞ্জলি দেওয়া হলো। আমার তো বাড়িতে ভোগের চিন্তা ছিল, আর বাড়িতে ছোট বাচ্চা আছে, তাকে খাওয়ানোর চিন্তা ছিল যে আমার খাওয়াতে হবে, আমি ছাড়া কেউ খাওয়াতেও পারবে না। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে বাড়িতে এসে মেয়েকে খাওয়াতে বসে গেছি। ওদিক দিয়ে কিন্তু অঞ্জলি হয়ে গেছে, অঞ্জলি আমি দিতে পারিনি। তারপরে কিন্তু ভোগের জন্য সব সবজি টবজি আমি বানাচ্ছিলাম। মা শাশুড়ি মা আসতেই মার কাছে সবজি বানাতে দিয়ে আমি মেয়েকে আবার একটু খাওয়াতে বসেছি, কেননা ও তখন একদমই খায়নি। সব খাবারটা রেখে দেওয়া হয়েছিল, তারপরে এখন আবার খাওয়াতে বসেছিলাম। তো যাই হোক একটুকু খেলো না, তো রেখে দিয়ে আমি আবার রান্নার কাছে গেলাম, কেননা দেরি হয়ে যাচ্ছে। ওইদিকে আমার সমস্ত ভাজাভুজি বসিয়ে দিয়েছি, পায়েস বসিয়ে দিয়েছি, তারপরে খিচুড়ি করতে হবে, পাঁচ তরকারি করতে হবে। পুরোটা তো আমার দ্বারা করা সম্ভব হবে না, কেননা দুপুরবেলা আবার মেয়েকে খাওয়াতে যেতে হবে। যতই মা খাওয়াক সে সামনে আমাকে থাকতে হয়, নাহলে ও একদমই খেতে চায় না আর আনকমফোর্টেবল ফিল করে। যেহেতু আমাদের কাছ থেকেই ছোটোবেলা থেকে মানুষ হয়েছে, যেহেতু ওর দিদুন আর মাসিকে তত একটা দেখেনি, ওর জন্য কিন্তু ও একটু ভয়ে ভয় পায়। ওর জন্য আমাদের দুজনের মধ্যে একজন থাকতে হয়, ওর বাবা নয়তো মা।
কেউ একটা থাকলে ও কিন্তু নিশ্চিন্ত মনে হাসি খুশি থাকে, না হলে কিন্তু কান্নাকাটি করতে থাকে। এখানে দেখো প্রায় সব ভাজাই হয়ে গেছে, কুমড়োটা ভাজা হচ্ছে আর আলুটা ভাজা হবে। পায়েসটা এখনও হচ্ছে, পায়েসে কিন্তু চালটা কম দেওয়া হয়ে গেছিলো, দুধটা বেশি হয়ে গেছিলো। এখানে দেখো সব সবজি কেটে ধুয়ে রেডি করা হয়ে গেছে, এখন রান্না করার অপেক্ষা। আর তো কুমড়ো ভাজাটা হয়ে গেলে আলু ভেজেই আমি কিন্তু তারপরে বসিয়ে দেবো একদিকে খিচুড়ি আর একদিকে পাঁচ তরকারি। তারপরে কিন্তু বরের কাছে দায়িত্ব দিয়ে আমাকে আবার উপরে যেতে হবে, কেননা দুপুরবেলা মেয়েকে লাঞ্চ করাতে হবে। আমার মাই ওকে খাওয়াবে, তবুও কিন্তু আমার পাশে থাকতে হবে। আমি তোমাদেরকে বললাম ও একদম কান্নাকাটি করতে থাকে, আমাদের দুজনের মধ্যে কেউ না কেউ ওর সাথে থাকতে হবে, যদি না থাকে তাহলে কিন্তু ও কান্নাকাটি করতে থাকে। যেহেতু একদমই অচেনা দিদুন আর মাসি, ছোটোবেলা দেখেছিল, এখন তো ভুলেই গেছে। আমি আবার নিচে এসছি দেখতে, দেখো বর এখানে সবজির তরকারিটা করছে আর খিচুড়িটাও কিন্তু বসিয়ে দিয়েছে। খিচুড়ি পাঁচ তরকারি দুটোরই মশলা কিন্তু আমি দিয়ে গিয়েছিলাম, জল দিয়েছে বর, আর তারপরে ও কিন্তু দেখছে নুন হলুদ লঙ্কা জিরে যা দেওয়ার। এখানে সব কিছু রেডি হয়ে গেছে। আর ঠাকুরের পুজোও দেখো এখানে সব থালা কিন্তু সাজিয়ে দিয়েছি। পুজো শুরু হয়ে গেছে। ঠাকুরের ভোগে ছিল 5 রকমের ভাজা, খিচুড়ি, পাঁচ তরকারি, পায়েস, লুচি, এই কিন্তু ছিল। অন্য সময় কিন্তু আরও বেশি হয়, আর দেরি হয়ে গেছিলো, ছোটো বাচ্চা নিয়ে পারবো না বলেই কিন্তু কমের উপরে ভোগটা দিয়েছি। তাই দেখো এখন পুজো হবে, তারপরে কিন্তু আমরা সবাই ভোগ গ্রহণ করব। এখানে দেখো মেয়ে কী সুন্দর হাসি খুশিভাবে এখানে ওর বাবার কোলে বসে আছে। ওর বাবার কোলে থাকলে কিন্তু ওর মুখ ভর্তি সবসময় হাসি থাকে। এখানে পুজো দেখে না মেয়ে ভীষণ আনন্দিত, জানো তো। ও আমার মেয়ে এই প্রথমবার জন্মাষ্টমীর ভোগ দেখছে। দেখো এখানে ভোগ রেডি হয়ে গেছে, আর জন্মাষ্টমীর পুজোও কিন্তু এই প্রথমবারের মতো আমার মেয়ে দেখবে। আর আমার মেয়েকে কোলে নিয়েই কিন্তু সমস্ত পুজোটা আমরা করব, তাহলে কি ও দেখবে আর আস্তে আস্তে ও শিখবে আর ওরও ভালো লাগবে। পুজোর মধ্যে ইনভলভ হওয়া কিন্তু একটা ভালো কাজ। আমাদের পুজো হতে হতে কিন্তু 2:30 2:45 মতো বেজে গিয়েছিলো। তারপরে কিন্তু আমরা ভোগ গ্রহণ করতে বসেছি। সন্ধ্যাবেলা কিন্তু সবার বাড়িতে বাড়িতে ভোগ দেওয়া হবে। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমাদের কার কার বাড়িতে গোপু সোনা আছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশানে জানাতে পারো। তো দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন ব্লগের সাথে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। আর অবশ্যই কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।
একটু হলে বেশি হতো।